আমি চাই আমার মনের মানুষের সাথে ঈদটা কাটানোর জন্যে। সো এই পৃথিবীতে কি একজন মানুষও হয় নাই যে আমার মনের মানুষ হতে পারবে বা আমার মনের মতো হতে পারবে? আমার কোনো চাওয়া পাওয়া নেই বা কোনো স্বার্থও নেই। আমি শুধু আমার মনের মতো একটা মানুষ চাই যে অ্যাটলিস্ট আমাকে বুঝবে আর আমি তাকে বুঝবো। আমার আর কোনো কিছুর প্রয়োজন নেই।
আর সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছেন একজন বোন, ওনার জীবনের গল্প শুনো। প্রিয় দর্শক, অনুরোধ করে বলছি ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দেশের বাড়ি কোথায়, আপনার নাম কি, কোথায় থেকে এসেছেন?
আমার গ্রামের বাড়ি হচ্ছে খুলনা, আমি এখন আছি ঢাকায়, বাট আমার নাম হচ্ছে সাথী।
সাথী, আপনি কি করছেন, আপনার বয়স কত?
আমার বয়স হচ্ছে বাইশ। কিছুই করছি না, আপাতত বাসায় আছি।
বাসায় আছেন, বাসায় থেকে আপনার খাওয়ান খরচা তো একটা আছে মানুষের, সেটা কোথা থেকে আসে?
হ্যাঁ, টুকটাক ফ্যামিলিগতভাবে চলছে।
টুকটাক ফ্যামিলি। আমি শুনেছি আপনি গার্মেন্টসে চাকরি করেছিলেন কখনো?
হ্যাঁ, করেছিলাম।
হ্যাঁ, ওখান থেকে চাকরি চলে যায় নাকি ছেড়ে দিয়েছেন?
চাকরি ছেড়ে দিয়েছিলাম, যেহেতু আমার ছোট একটা বাচ্চা আছে, যার কারণে আমি চাকরিটা করতে পারিনি।
ছোট বাচ্চা আছে, বাচ্চা আছে মানে আপনার হাজবেন্ড ছিল না আছে?
ছিল, এখন নেই।
আর হাজবেন্ড কি হয়েছে একটু বলবেন, দর্শকেরা শুনতে চাই।
বাট আমি দেখতে ভালো না, তাই সে ছেড়ে চলে গিয়েছে।
আপনি দেখতে ভালো না, আমার চোখে তো আপনি মায়াবিনী একটা নারী, আপনার চোখে মায়া আছে।
হ্যাঁ, আমি মায়াবিনী সেটা হয়তো আপনার চোখে লাগতে পারে, কিন্তু তার কাছে আমি একটা অমূল্যহীন পাত্র ছিলাম, যার জন্য সে আমাকে ছেড়ে চলে গেছে।
জি, চলে গিয়েছে। কতদিন হচ্ছে সে চলে মানে চলে গিয়েছেন?
উম প্রায় বছর চারেক।
এখন আপনি সিঙ্গেল আছেন?
জি।
পিওর সিঙ্গেল না কোনো ভেজাল আছে?
না ভাই, এর ভিতর কোনো ভেজাল নাই, একদম ক্লিয়ার।
এখন আপনি সিঙ্গেল আছেন, এখন সিদ্ধান্ত নিয়েছেন আপনি বিয়ে করবেন, একা তো জীবন চলে না।
হ্যাঁ। নো নো, একা তো আর জীবন চলে না।
এখন কেমন একটা মানুষ পেলে আপনি তার সঙ্গে সারা জীবন থাকতে চান? একটা মানুষের চাহিদা থাকে, স্বপ্ন থাকে, তাই না?
হ্যাঁ।
যেহেতু একটা বিয়ে করেছিলেন, সেখানে অনেক কিছু ভুল ভ্রান্তি হয়েছে, তার ভুল হয়েছে, আপনার ভুল হয়েছে, সবকিছু মিলিয়ে এখন কেমন একটা জীবন সঙ্গী চান?
হুম। দেখেন, আমি বেশি টাকা পয়সাও চাই না, বাট বেঁচে থাকতে গেলে টাকা পয়সার প্রয়োজন আছে, যতটুকু প্রয়োজন। কিন্তু আমি মনের মতো একটা মানুষ চাই যে আমাকে বুঝতে পারবে, যে আমার কেয়ার করবে বা আমি তার কেয়ার করবো। শুধু আমাকে বুঝলে হবে না, আমার তো তাকে বুঝতে হবে।
মনের মতো মানুষ, ওনার বয়সটা কেমন হবে? আপনি যেহেতু টোয়েন্টি টু, বাইশ বছর, ওনার বয়সটা।
হ্যাঁ, বয়সটা যেমনই হোক, বয়সটা ম্যাটার করে না, বাট মানুষটা কেয়ারিং হলে হয়।
আচ্ছা, আপনার হাতে পায়ে কোনো সমস্যা আছে?
কেন?
হ্যাঁ, দেখছি প্রিয় দর্শক, হাতে পায়ে কোনো সমস্যা না আপনার? নাই তো কোনো হাতে পায়ে সমস্যা?
কোনো জায়গায় সমস্যা নেই।
কোনো জায়গায় সমস্যা নাই।
হুম।
আর তাহলে একটা চল্লিশ বছরের ব্যক্তির সাথে কেন আপনি বিয়ে করবেন?
দেখেন, আমি এখানে উল্লেখ করি না যে আমি চল্লিশ বছরের মানে মানুষকে বিয়ে করবো। আজকাল ইয়াং জেনারেশনের ছেলে হিসেবে চল্লিশ বছরের বুড়া কাকাই ভালো।
কেন?
অবশ্যই, কেন ইয়াং বয়সের ছেলেরা মনে করেন ঘরে বউ রেখে আরেকজনের কাছে চলে যাবে, আর বুড়া চাচার মানে নজর থাকবে কচি মেয়ের দিকেই।
কচি মেয়েদের দারুণ কথা বলেছেন, আপনার শখ আহ্লাদ পূরণ করবে।
হ্যাঁ,
হ্যাঁ, যদি
অবশ্যই, মানে সে আমার চাওয়া পাওয়াটা পূরণ করতে পারবে।
জি আপনার সাথে কোনো ভাই যদি যোগাযোগ করে বা করতে চায়, কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করে হলে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করতে হবে আগে। আমার তো কোনো পার্সোনালিটি ফোন নেই।
পার্সোনাল কোনো ফোন নাই। প্রিয় দর্শক, ওনার নাম সাথী, ওনার বাড়ি খুলনা, ওনার বয়স বাইশ বছর, ওনার একটা ছেলে আছে, মেবি তিন চার বছর বয়স, তাই না?
হ্যাঁ।
চার বছর বয়স।
<clears throat>
ওনাকে যদি আপনি বিয়ে করতে চান, জীবনসঙ্গী করতে চান, কিংবা ওনার সাথে দুটি কথা বলতে চান, ডিসপ্লেতে একটি নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। সাথীর একটা স্ক্রিনশট মেরে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করব। সাথী, সামনে পবিত্র ঈদ আসতেছে, ঈদের অনেক স্বপ্ন, ঈদের মধ্যে খুব স্বামী নিয়ে থাকার ইচ্ছা আছে?
বাট আমি চাই যদি এমন কোনো মন মানে সব হৃদয়বান ব্যক্তি হয় যে আমাকে যদি একসেপ্ট করতে পারে, তাহলে আমি মনে প্রাণে চাই আমি আমার মনের মানুষকে নিয়ে ঈদটা কাটানোর জন্য।
মানে ঈদের মধ্যে পাঁচ সাত দিন ছুটি থাকবে, একদম দরজা লাগিয়ে দিবেন আর খুলবেন না, এমন ইচ্ছে?
হ্যাঁ, ঘুরতে যাব। না, <chuckles> না, আমি ঘুরতে যাব, দরজা লাগাবো না।
দরজা লাগাবেন না, মানে দরজা লাগানো যাবে না,
না, না, না। না, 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 ঘুরতে হবে, খোলা হাওয়া।
মানে মুখ
মানে এত সুন্দর পৃথিবীতে যদি না ঘুরতে পারি, দরজা লাগাই তো মনে করেন এক রুমেই থাকতে হবে, লাভ কি?
না না অনেক অনেক
আপনি হলো আনরোমান্টিক।
মানে ঘুরলে রোমান্টিক হবো না।
অবশ্যই।
প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, ভিডিওটি শেষ করছি। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিও শেষে আবারও বলছি, একটি নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সাথীর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপের সঙ্গে একটি ভয়েস করে পাঠিয়ে দেবেন। আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
মানে থার্টি প্লাস দরকার।
থার্টি প্লাস চল্লিশ হলে
জি। সমস্যা নেই।
সমস্যা নাই।
জি।
ওনার বউ চলে গিয়েছে, মারা গিয়েছে, সেক্ষেত্রে
যদি চলে যেয়ে থাকে, বউ মারা যেয়ে থাকে, আমার কোনো সমস্যা নাই। আর ওনার পক্ষ থেকে যদি কোনো ছেলেমেয়ে থাকে আমি অবশ্যই মেনে নেব।
জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনের গল্প শুনবো। আজ শাড়িতে সুন্দর লাগছে বোন, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। আপু আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ সুমাইয়া।
সুমাইয়া। কোথা থেকে এসেছেন আপনি?
আমি রাজশাহী নওগাঁ থেকে এসেছি।
রাজশাহী নোয়াগা। আপনি বলেছেন আপনার স্বামী মারা গিয়েছে, আহ স্বামী কিভাবে মারা গিয়েছে?
জি। মানে যা হয়েছিল আমার চোখের সামনে ঘটনাটা ঘটেছিল রোড পারাপারের সময়।
হুম,
হঠাৎ করে ও আমার দিকে তাকিয়ে দৌড় দিয়ে আসতেছিল, তো একটা গাড়ি এসে ওর গায়ের উপর উঠাইয়া দেয়। ও কথা ভাই আবার মনে পড়লো, আমার খুব কষ্ট হয়, বুকটা ফাইটা যায় ভাই, ও কথা মনে করায় দিয়েন না আমার।
আচ্ছা, মনে পড়লে অনেক কষ্ট হয়। আপু এখন আপনি সিঙ্গেল আছেন তাই না?
জি। জি অবশ্যই।
বিয়ে করতে চান, কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
জি। ভাইয়া আমি এমন একজন মানুষ খুঁজছি যে নিজের মা-বাবাকে সম্মান করবে। কারণ মা-বাবাকে সম্মান যে করতে পারবে সে স্ত্রীকেও সম্মান করতে পারবে। আমার ধারণা এটা।
মা বাবা, আপনার বয়স কত আপু?
ছাব্বিশ বছর।
ওনার বয়স কত হতে হবে?
ওনার বয়স যেমনই হোক না কেন, কিন্তু আমি মানে থার্টি প্লাস দরকার।
থার্টি প্লাস চল্লিশ হলে
জি। সমস্যা নেই।
সমস্যা নাই।
জি।
ওনার বউ চলে গিয়েছে, মারা গিয়েছে, সেক্ষেত্রে
যদি চলে যেয়ে থাকে, বউ মারা যেয়ে থাকে, আমার কোনো সমস্যা নাই। আর ওনার পক্ষ থেকে যদি কোনো ছেলেমেয়ে থাকে আমি অবশ্যই মেনে নেব।
মেনে নেবেন।
জি।
এমন হতে পারে ওনার ওয়াইফ আছে কিন্তু সেই ওয়াইফের বাবু হয় না, সেই ক্ষেত্রে প্রথম স্ত্রী অনুমতি আছে বিয়ে করার জন্য, সেই ক্ষেত্রে
যদি ওনার ওয়াইফ অনুমতি দেয়, আর বাচ্চা-কাচ্চা তো নিজের হাতে তৈরি না, আল্লাহর দান। যদি আমাকে দেয় আল্লাহ, অবশ্যই আমি মেনে নেব।
মেনে নেবেন, দুজন মিলে সংসার করতে চাবেন না?
জি। জি।
তা আরেকটা প্রশ্ন আছে আপু, আহ, আপনাকে কোনো ভাই যদি ইমোতে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিয়ে করতে চায়, দেশে দেশ থেকে বা বিদেশ থেকে, আপনি বিয়ে করবেন?
জি অবশ্যই।
করবেন?
জি।
কোনো আপত্তি নাই?
জি না, আমার কোনো আপত্তি নেই।
আপত্তি নাই। আপনাকে যদি বলে হলো পারে আহ, মানে বিয়ে করে আপনাকে গ্রামের বাড়িতে রাখবে, আপনি থাকবেন?
অবশ্যই থাকবে।
প্রিয় মানুষকে কি বলে ডাকবেন?
প্রিয় মানুষকে যা বলে মানুষ ডাকে, উনি যেতে খুশি হবে, মানে যে ডাকটায় উনি সবচেয়ে বেশি খুশি হবে, যে ডাকটা শুনলে ওনার মন ভরে যাবে, সেই সেই জন্য আমি ডাকবো।
হুম। আচ্ছা আ- আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ভাইয়া আমার তো পার্সোনাল ফোন নাই, ফোন ছিল আর কি, ফোনটা চুরি হয়ে গেছে। ওটা আমার হাজবেন্ড আমাকে বিবাহবার্ষিকীতে গিফট করেছিল। তো যাই হোক, উনিও চলে গেছে, ওনার দেওয়ার যে একটা স্মৃতি ছিল আমার কাছে সেটাও চলে গেছে।
এখন আপনার ফোন নাই না?
জি না ভাইয়া।
প্রিয় দর্শক, আহ, ওনার নাম সুমাইয়া, দেশের বাড়ি রাজশাহী নওগাঁতে। আহ, ওনার সাথে যোগাযোগ করতে চাইলে ডিসপ্লেতে একটি নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আমরা সুমাইয়ার সাথে যোগাযোগ করে দিব। সুমাইয়া, ছোট্ট কয়েকটা প্রশ্ন আছে। আর নামাজ কালাম পড়া হয়?
জি অবশ্যই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর রোজার মাসে রোজাও রাখি।
হ্যাঁ।
এখন যদি কোনো ধার্মিক ব্যক্তি আমাকে বিয়ে করতে চায়, উনি যদি আমাকে একদম পর্দার ভিতরে রাখতে চায়, তাও আমি রাজি আছি।
পর্দার ভিতরে থাকলে রাজি আছেন?
জি আলহামদুলিল্লাহ, কারণ নারীদের সবচেয়ে বড় কথা হচ্ছে পর্দা। পর্দাভাবে যেভাবে চলুক না কেন নারীকে সবাই সম্মান করে। আর এখন হচ্ছে কি ভাইয়া, এখন ভিডিও যেহেতু করতেছে না, সামনে তার বোরকা পরে আসলে তো কেউ আমাকে দেখতে পাবে না, তার জন্য আর কি বোরকাটা পরে আসি নাই।
রাইট রাইট।
আর যদি কেউ না দেখে তাহলে তো আমাকে চিনতে পারবে না, কেউ চয়েসও করতে পারবে না, এই ক্ষেত্রে আর কি বোরকাটা পরা হয়নি।
আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো মানুষ খুঁজতে এসেছি।
আহ, মনের মতো মানুষ চাচ্ছেন, কেমন ধরনের মনে মানুষ চান একটু বলবেন?
মানুষটা কেমন হবে এখন জানি না, বাট এক একজনের মন মানসিকতা এক এক রকমের।
রাইট,
বাট মানুষটা যেমনই হোক না কেন, তার বয়সটা যেমনই হোক না কেন, বাট ভালো একটা মনের দরকার।
ভালো একটা মনের দরকার। আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়েছে একজন বোন। আপু, আপনার নাম কি?
সাথী।
সাথী। কি সুন্দর করে বলছে সাথী, সাথী ও সাথী যেও না কখনো দূরে। আচ্ছা, আসলে সাথীটি কার আপনি?
কারো জীবন সাথী হওয়ার ইচ্ছার জন্যই তো আপনাদের কাছে আসলাম না।
মানে কারোর জীবনে সাথী হওয়ার ইচ্ছে আছে এখনো?
হ্যাঁ।
আচ্ছা, হওয়ার ইচ্ছা আছে। আপনার বয়স কত আপু?
বাইশ।
বাইশ। কুড়িতে বুড়ি হয়, বাইশ বছর তাহলে কি হবে?
হুম? বাট যা বুড়ি হয়তো, বুড়ি হয়তো চামড়া হয়তো ঝুলে যায়, মনটা তো আর বুড়ি হয় না।
একটু জোরে বলবেন আপনি। আপনি যাচ্ছেন আপনার কুড়িতে বুড়ি হলেও আহ, চামড়া ঝুলে গেছে, মনটা তো ঝুলে নাই।
না, চামড়াও তো ঝুলে নাই, এখনো টাইট আছে তো।
চামড়া ঝুলে নাই। আপু চমৎকার লাগছে দেখতে, আপনি অসাধারণ একটি মিষ্টি মেয়ে, মিষ্টি মেয়ে, আপনার মন মানসিকতা দারুণ। ব্যক্তিগতভাবে আপনাকে চিনি, হাসি খুশি, খুব কষ্ট পেলেও আপনি হাসেন, এটাই ভালো লাগে। আপনার মুখে সবসময় হাসি ফুটে, এটাও দেখতে ভালো লাগে। আপু, আহ, আপনার বাড়ি কোথায়?
খুলনা।
খুলনা। খুলে না ঢাকে না, না ঢাকে না খুলে না?
আপনি যদি খুলেন তাহলে খুলবে, ঢাকলে ঢাকবে।
আগে ছিলেন খুলনা, এখন এসেছেন ঢাকাতে নাকি?
হ্যাঁ।
ঢাকাতে এসেছেন। আপনার বয়স বাইশ বছর, আপনার বিয়ে শাদী হয়েছে আপু?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, একটা ছেলে আছে।
ছেলে আছে, ছেলের বয়স কত?
চার বছর।
চার বছর। আপনার হাজবেন্ড কি হয়েছে?
চলে গেছে।
কোথায় চলে গেছে?
আরেকজনের কাছে চলে গেছে।
যাওয়ার সময় কি গান গেয়েছিলেন, যাইবার কালে দোহাই লাগে একবার ফিরে চাও?
আপনার মনে তো অনেক রস, আপনার মতো তো আমার এত রস নেই বা মনে আনন্দ নেই যে গান গাবো আমি।
না, আপনার মুখে তো অনেক হাসি আপু। যাই হোক, আমি দুষ্টামি করছি প্রিয় দর্শক, আপুদের সাথে দুষ্টামি করছি। আপনার হাসিটা অনেক চমৎকার লাগছে আমার কাছে। আপু, আপনি এখন বিয়ে করতে বিয়ে করার জন্য এসেছেন আমাদের মিডিয়াতে।
হ্যাঁ, একটা মনের মতো মানুষ খুঁজতে এসেছি।
মনের মতো মানুষ চাচ্ছেন, কেমন ধরনের মনে মানুষ চান একটু বলবেন?
মানুষটা কেমন হবে এখন জানি না, বাট এক একজনের মন মানসিকতা এক এক রকমের।
রাইট,
বাট মানুষটা যেমনই হোক না কেন, তার বয়সটা যেমনই হোক না কেন, বাট ভালো একটা মনের দরকার।
ভালো একটা মনের দরকার।
জি।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
বাট আমার তো পার্সোনাল কোনো ফোন নয়, অবশ্যই আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
আমাদের সাথে। প্রিয় দর্শক, ডিসপ্লেতে একটি নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। সাথীর একটা স্ক্রিনশট মেরে ইমোতে বা হোয়াটসঅ্যাপে সঙ্গে একটা ভয়েস করে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করব। কোনো ভাই সরাসরি ফোন কল করবেন না, ফোন কল করলে আমি নিজে ব্লক করে দেব। ভালো থাকবেন সাথী আপু, আপনার জন্য খুব দোয়া করি খুব ভালো একজন পাত্র জীবনে খুঁজে পান। আসসালামু আলাইকুম। ধরুন ওয়াইফ মারা গিয়েছেন, ওয়াইফ চলে গিয়েছেন, আপনি তাকে বিয়ে করবেন?
হ্যাঁ, আমি তাকে বিয়ে করতে রাজি।
কেন বিয়ে করতে রাজি আছেন আমাকে বলুন?
তাকে বিয়ে করতে রাজি এই জন্যে সে আমার মা প্লাস আমার দায়িত্ব নিবে, তাই।
দায়িত্ব নেবে, যেহেতু ওনার বর্তমান স্ত্রী নাই, তাই না? আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন আপু। আপনার নাম কি?
অন্তরা,
অন্তরা। দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি মেহেরপুর।
মেহেরপুর। আপু, আপনার পরিবারে কে কে আছেন?
আমার পরিবারে মা আছে,
মা আছে, আর কে আছে?
আর কেউ নাই।
আর কেউ না। আপনার বাবা কি হয়েছে?
বাবা ছেড়ে চলে গেছে,
বাবা ছেড়ে চলে গেছেন। আপু, বাবা কি হয়েছিল? ছেড়ে চলে গিয়েছেন, কেন ছেড়ে চলে গিয়েছেন?
কারণটা ঠিক আমি জানি না।
আপনি ছোট ছিলেন, পরবর্তী বাবার সাথে দেখা হয় নাই? বাবাকে প্রশ্ন করেনি তুমি কেন আমার মাকে ছেড়ে চলে গিয়েছিলে, কেন আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন?
জিজ্ঞাসা করছিলাম বাট কোনো অ্যান্সার করেনি।
অ্যান্সার করেনি। আপনি লেখাপড়া কিসে পড়ছেন?
Degree third semester.
ডিগ্রিতে পড়ছেন। আচ্ছা আপু, কি স্বপ্ন আছে আপনার?
আমার স্বপ্ন হইতেছে আমি নিজের পায়ে দাঁড়াবো, দাঁড়ায় প্রতিষ্ঠিত হব।
এখনো তো নিজের পায়ে দাঁড়িয়ে আছেন, অন্যের পায়ে দাঁড়িয়ে আছেন?
না,
আপনি প্রতিষ্ঠিত হবেন সেটা বলতে চাচ্ছেন।
জি।
আপনার বয়স কত?
আমার বয়স উনতিরিশ।
Twenty nine. এই আপনি কি বিয়ে শাদী হয়েছে?
না,
টোয়েন্টি নাইন, উনত্রিশ বছর বয়স, আপনি বিয়ে শাদী কেন হয়নি বা কেন করেননি?
আমি আমার মায়ের জন্য বিয়ে করিনি।
আপনার মায়ের জন্য? মানে কেন মায়ের জন্য? কি মায়ের কি সমস্যা?
আমার মা অসুস্থ, মাকে দেখার কেউ নাই।
আপনার মাকে দেখার কেউ নাই, এই জন্য বিয়ে করা হয় নাই। যদি বিয়ে করতেন হয়তো আপনার মাকে দেখার মতো এমন কোনো মানুষ নাই, সেজন্য।
হ্যাঁ।
আচ্ছা, যদি আপনার মাকে দেখার মতো কোনো ভাই থাকে, বিয়ে শাদী বসতে চান আপনি?
হ্যাঁ।
কেমন ছেলে চান জীবনে সঙ্গী হিসাবে, জীবন সঙ্গী হিসাবে পার্সেন্টটা কেমন হবে?
আমি চাই যে আমার মাকে আর আমাকে দায়িত্ব সহকারে দেখবে।
দায়িত্ব সহকারে দেখবে। আপনার বিয়ে অনেক ভাইরা আছে যৌতুক নেই, আপনি কি যৌতুক দিতে পারবেন?
না, যৌতুক দেওয়ার সামর্থ্য আমার নাই।
সামর্থ্য সামর্থ্য নাই। আচ্ছা, কোনো ভাই যদি বিয়ে করতে চায়, ওনার বয়স যে চল্লিশ, বিয়াল্লিশ বা আটত্রিশ হয়, আপত্তি আছে?
না।
আপনাকে কেউ যদি বিয়ে করতে চায়, ওনার ওয়াইফ, ধরেন ওয়াইফ মারা গিয়েছেন আর ওয়াইফ চলে গিয়েছেন, আপনি তাকে বিয়ে করবেন?
হ্যাঁ, আমি তাকে বিয়ে করতে রাজি।
কেন বিয়ে করতে রাজি আছেন আমাকে বলুন?
তাকে বিয়ে করতে রাজি এই জন্যে সে আমার মা প্লাস আমার দায়িত্ব নিবে, তাই।
দায়িত্ব নেবে, যেহেতু ওনার বর্তমান স্ত্রী নাই, তাই না?
হ্যাঁ, এই জন্য।
এই জন্য সমস্যা নাই। আরেকটা প্রশ্ন আছে, ওনার যদি আগের বেবি থাকে, বেবি কি আপনি গ্রহণ করবেন? আগে করবেন?
হ্যাঁ, করব।
কেন? আপনি যখন সৎমা হবেন, নিজেকে একটু সৎমা বলতে একটু ঘৃণা লাগবে না? নিজে লজ্জিত লাগবে না আমি সৎমা, মানুষে কি না কি বলে?
না। না,
আচ্ছা ঠিক আছে, আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
আপনার কোনো সরাসরি ফোন নাম্বার দেওয়া যাবে না?
না, আমার কোনো ফোন নাম্বার নাই, আমি অনেক নিম্ন শ্রেণীর মানুষ।
কেন? অনেক নিম্ন শ্রেণীর মানুষ। আর প্রিয় দর্শক, সত্যি আসলে মানুষের বাইরে থেকে যা দেখা যায়, ভেতরে অনেক কিছু। কাছ থেকে যেহেতু আমরা ভিডিওগুলো শ্যুট করি এবং খুব কাছ থেকে আমরা দেখার চেষ্টা করি। বিষয় হচ্ছে ওনার আসলে মোবাইল ফোন নেই। মোবাইল ফোন নেই বলতে একদম যে আজকে যে থ্রি পিসটা পড়ে আছে সেটা অন্যের দেওয়া। হ্যাঁ প্রিয় দর্শক, যদি ওনার সাথে আজ কথা বলতে চান, ডিসপ্লেতে একটি নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বিশেষভাবে বলতেছি আপনাদেরকে, উনি খুবই অসহায় মানুষ, যদি বিয়ে শাদী না করতে পারেন ওনাকে হেল্প করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষে বলছি, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনি নক দিবেন। ওনার নাম হচ্ছেন, আপনার নাম কি আপনার? অন্তরা।
অন্তরা।
অন্তরা, ওনার নাম অন্তরা। ইমোতে বা হোয়াটসঅ্যাপে ওনার ছবি পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করবো। ভালো থাকবেন অন্তরা, আসসালামু আলাইকুম।